মনে আছে তো কারেন্টের খাম্বা কেস, যা বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, 2001 থেকে 2005 সাল পর্যন্ত শুধু দেখেছি খাম্বা কেস। মনে আছে তো কারেন্টের খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবন, কত ভবন আমরা দেখেছি। এখন দেখছি 9 মাসে 150 খুন। রোববার বিকেলে রাজশাহীতে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মুফতি ফয়জুল করিম বলেন, আজকে বিএনপির চাঁদাবাজির অবস্থাটা কি? এমন কোনো জায়গা নেই যেখানে চাঁদা তোলে না বিএনপি। আমরা প্রতিদিন খবরের কাগজে দেখছি এগুলো সামান্য বরফের উপরের অংশ যা দেখা যায়, নিচে তার চেয়ে অনেক বেশি থাকে। যতটুকু প্রকাশ পায় তার চেয়ে হাজার গুণ বেশি তারা চাঁদাবাজি করতেছে। ফয়জুল করিম বলেন, আওয়ামী লীগের সমস্ত সম্পত্তি দখল করেছে কে? এস আলম গ্রুপের সম্পত্তি কার কাছে? এস আলমের গাড়ি কার কাছে? খুঁজে দেখেন, আমার খোঁজার দরকার নেই। তিনি বলেন, আওয়ামী লীগকে কেন মানুষ প্রত্যাখ্যান করেছে? জুলুম, অত্যাচার, অবিচার, চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তানি, মানুষের অধিকার ক্ষুণ্ণ করা, আজও বিএনপি সেই কাজটাই করছে, জুলুম করছে, অত্যাচার করছে। আওয়ামিলিগ এত উন্নয়ন করার পরেও যদি দেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করে, তাহলে আপনি তো ক্ষমতায় আসেন নাই, আপনাকে প্রত্যাখ্যান করতে পারে না। এর জন্যই তো বিএনপি চায় আওয়ামিলিগ ক্ষমতায় আসুক। বক্তব্য দিলে আওয়ামিলিগ ঠেকাও, আওয়ামিলিগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে সবার জবানের মধ্যে একটা স্লোগান উঠবে, বিএনপি ঠেকাও। ভেবেছেন আগের কেচ্ছা কাহিনীতে ভোট করবেন? ফয়জুল করিম বলেন, বিএনপি ভাবতেছে বিগত ইতিহাস থেকে যে বিগত দিনে বিএনপি এত ভোট পেয়েছে, আগামীতেও এত ভোট পাবে। তা বিগত দিনে আওয়ামী লীগের নেতৃত্বে দেশ গঠন হয়েছে, এই দেশ স্বাধীন হয়েছে, তারা ভারতে পালাইছে কেন? বিগত দিনে আওয়ামিলিগ ক্ষমতায় ছিল, আজকে ক্ষমতায় নাই কেন? বিগত দিনে বিএনপি ভোট পেয়েছে, আগামীতেও পাবেন, সেই চিন্তায় আছেন কেন মানুষ ভোট দেবে? এই যে ভোলাতে স্বামীকে আবদ্ধ করে তার স্ত্রীকে ধর্ষণ করার জন্য কেন ভোট দেবে বিএনপিকে, আমাকে বলুন। কোন দেশে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারিত থাকার নজির নেই, মন্তব্য সালাউদ্দিনের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশে যাতে পুনর্বার কোনো স্বৈরাচারের উৎপত্তি না হয়, ফ্যাসিজমের উৎপাদনের ব্যবস্থা না থাকে, সেজন্য পৃথিবীর কোনো দেশে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারিত থাকার কোনো নজির নেই। আমরা বলেছি, বিএনপির উচ্চ পর্যায়ের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কোনো ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রীর আসনে বহাল থাকবে না। সালাউদ্দিন বলেন, প্রধানমন্ত্রী এবং সংসদ নির্বাহী বিভাগের কার্যকরভাবে রাষ্ট্র পরিচালনার স্বার্থে আমরা এনসিসি জাতীয় কোনো ধারণার সঙ্গে একমত হইনি। এটাই ছিল আমাদের শর্ত। আমরা আশা করি একটা ঐকমত্যে পৌঁছাতে পারবো। আলাপ আলোচনা হচ্ছে, তবে দীর্ঘ আলোচনা কাম্য নয়।
শিক্ষা ও স্বাস্থ্য দখল করেছে জামায়াত, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। জামায়াত ইসলামের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, শিক্ষা আর স্বাস্থ্য দুইটা দখল করেছে জামায়াত, ওখানে আর কারো কোনো ঠাঁই নাই, কোনো ঠাঁই নাই। শনিবার বিকালে ঢাকার কেরানীগঞ্জে দ্রুত নির্বাচনের দাবিতে এক সমাবেশে তিনি এই মন্তব্য করেন। সংসদ নির্বাচন আটকানোর শক্তি কারণেই হুঁশিয়ারি দিয়ে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, নির্বাচন করতে হবে, নির্বাচন আটকানোর শক্তি কারো হাতে নাই যদি আমরা নামি। যারা বলেন ১৬ বছর আমরা কিছু করতে পারি নাই, তাদেরকে বলবো আমরা এখন ১৬ দিনে যা দেখিয়ে দিতে পারি আমরা দেখাবো না। একজন ভদ্রলোক মানুষ ওয়াদা করেছে, সে তার ওয়াদা পূরণ করবে, যথাসময় নির্বাচন দেবে, এই প্রত্যাশা নিয়ে আমরা ধৈর্য ধরে রাখছি। জামায়াত ইসলামের সমালোচনা করে গয়েশ্বর বলেন, শিক্ষার স্বাস্থ্য বিভাগ দুইটা দখল করছে জামায়াত, ওখানে আর কারো কোনো ঠাঁই নাই, কোনো ঠাঁই নাই। মাঝে মধ্যে অনেকে বলে ভারতের দালাল টালাল, যারা ভারতের দালালি করে তারাই ভারতের দালাল, যারা নির্বাচন চায় না, সংস্কার সংস্কার করে এটা সেটা, এগুলো তো ভারতের দালাল। এরাই কিন্তু আওয়ামী লীগের জঘন্য লোকদের তাদের দলের মধ্যে সদস্য বানাইতেছে গোপনে, কিন্তু খবর রাখে না। এই পরাগ মণ্ডলরে যে অপহরণ করলো আপনারা জানেন সবাই তার নাম, সে এখন শুনি জামায়াতের নেতা। এখন জামায়াত কি জিনিস আপনারা একটু চিনে রাখেন। সংস্কারবিহীন তড়িঘড়ি নির্বাচনে গেলে আবারও গণ অভ্যুত্থান ঘটতে পারে আশঙ্কা প্রকাশ করলেন নুরুল হক নূর। সংস্কার না করে তড়িঘড়ি করে নির্বাচনে গেলে দেশে আবারও গণ অভ্যুত্থান ঘটতে পারে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নূর বলেন, জাতীয় ঐক্যের মাধ্যমে নিরাপত্তাকে সুসংহত করা যেতে পারে। জাতীয় নিরাপত্তার জন্য বারবার যেসব আলোচনায় আসছে, যেমন পার্বত্য চট্টগ্রাম, দেশ স্বাধীনের পর থেকে ওই অঞ্চলে অস্থিরতা দেখে আসছি, ৫০ বছরও সেটা নিরসন করতে পারেনি। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রতিবেশী কিংবা পররাষ্ট্র নীতিও পরিবর্তন হয়, সুতরাং আমাদের এখানে একমত হতে হবে কোন কোন জায়গায় ঐক্য থাকবে। নূর বলেন, পতিত স্বৈরাচার আওয়ামী লীগের রাজনীতিতে কামব্যাক না করার প্রশ্নে সবাইকে পরিষ্কারভাবে অবস্থান নিতে হবে, অন্যথায় তারা কিন্তু বিদেশি শক্তির সঙ্গে ষড়যন্ত্র করে দেশকে অস্থিরতার দিকে নিয়ে যাবে। গণভবন জয় করেছি, জাতীয় সংসদও জয় করব, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ৫ই আগস্ট আমাদের লক্ষ্য ছিল ফেসিবাদের পতন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে bangladesh পুনর্গঠন। ৫ই আগস্ট লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ। আমরা গণভবন জয় করেছি, এবার জাতীয় সংসদকেও আমরা জয় করব। সামনের নির্বাচনে তরুণদের বিজয় উদযাপন হবে। নাহিদ ইসলাম আরো বলেন, কিন্তু তার আগে অবশ্যই সংস্কারের সুরাহা, বিচারের সুরাহা হতে হবে। খুনি হাসিনার বিচার আমরা দেখতে চাই, সংস্কার দেখতে চাই, নতুন সংবিধান দেখতে চাই। এই প্রজন্ম bangladesh এর জনগণের কাছে প্রতিশ্রুতি দিচ্ছে একটি নতুন গণতান্ত্রিক সংবিধান।
সার্জিসের স্লোগানে কাঁপল রাজশাহী। রংপুরের পর রাজশাহী বিভাগে চলছে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা। এরই অংশ হিসাবে রবিবার রাজশাহীতে মিছিল করেছে এনসিপি। রবিবার রাতে মিছিলের একটি ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করেছেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। ভিডিওতে দেখা যায় পিকআপ ভ্যানের উপরে দাঁড়িয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন সার্জিস আলম, আর এক হাত দিয়ে তাকে ধরে রেখেছেন দলের আর এক মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। ওই পিকআপ ভ্যানেই ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলটির শীর্ষ নেতারা, আর মিছিলে অংশ নিয়েছেন সহস্রাধিক নেতাকর্মী। সার্জিস আলম ভিডিওটি পোস্ট করে লিখেছেন, স্লোগানে স্লোগানে প্রকম্পিত হবে বাংলার প্রতিটি রাজপথ। জেলা থেকে উপজেলা, ইউনিয়ন থেকে ওয়ার্ড, গ্রাম থেকে ঘর, বাংলার আনাচে কানাচে ছড়িয়ে পড়বে এনসিপির পদধ্বনি। এনসিপির সমাবেশে লোক বেশি দেখানোর চেষ্টা করছে মিডিয়া, দাবি রুমিন ফারহানার। বিএনপির সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, জাতীয় নাগরিক পার্টি গঠন হয়েছে মাত্র কয়েক মাস হচ্ছে, তারা মাত্র দলটা গোছাতে শুরু করেছে, কেবলমাত্র গণসংযোগ শুরু করেছে। তাদের নিউজগুলো ফেসবুক সহ মিডিয়াতে আসছে, কিন্তু আমি লক্ষ্য করছি সাংবাদিক ও ক্যামেরাম্যানরা আপ্রাণ চেষ্টায় আছে কিভাবে তাদের সমাবেশে বেশি লোক দেখানো যায়। রোববার রাতে যমুনা টেলিভিশনের রাজনীতি অনুষ্ঠানে তিনি কথা বলেন। রুমিন ফারহানা বলেন, আমি নিজে তো জনসভা করি, তাই আমি সেই আপ্রাণ চেষ্টাটা বুঝি। সেটা হচ্ছে লোক কিভাবে বেশি দেখানো যায়। ক্যামেরাটা এমনভাবে অ্যাঙ্গেল করবেন এবং ফোকাস দেবেন যাতে মনে হবে অগণিত মাথা, কিন্তু আসলে মাথার সংখ্যা ততটা নয়, লোকদের পেছনের রিকশাগুলোও দেখা যায়। একই অনুষ্ঠানে তিনি আরো বলেন, ৩২ নম্বর ভাঙা হলো, এটা নিয়ে কথা বললে অনেকেই আমার পিছনে লাগবেন, লাগলেও কিছু যায় আসে না। রুমিন ফারহানা বলেন, ২৪ + ২৪ = ৪৮ ঘন্টা ধরে ৩২ নম্বর ভাঙা একটি বীভৎস রকমের মববাজি। এটা ভাঙার সাথে সাথে সেখানে হিন্দি গান বাজানো হয়েছে, তার সাথে নাচানাচি করা সহ অনেক কিছুই হয়েছে। সাংবাদিকদের নয়, বসুন্ধরা মিডিয়াকেই হুমকি দিয়েছি, মন্তব্য হাসনাতের। রাজশাহীতে সাংবাদিকদের হুমকি দেওয়ার পর এবার দেশের শীর্ষস্থানীয় মিডিয়া গ্রুপ বসুন্ধরা মিডিয়াকেও হুমকি দিলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ রবিবার রাত ৯টা ৪০ মিনিটের দিকে কালের কণ্ঠের একটি প্রতিবেদনের কমেন্টে তিনি হুমকি দেন। হাসনাত লিখেছেন, সাংবাদিকদের নয়, বসুন্ধরা মিডিয়াকেই হুমকি দিয়েছি। এর আগে রাত ৮টার দিকে রাজশাহী নগরীর রেলগেট এলাকা থেকে জিরো পয়েন্ট পর্যন্ত এনসিপির পদযাত্রায় অংশ নিয়ে তিনি বলেন, খুনি হাসিনার পক্ষে বসুন্ধরা মিডিয়া যে ভূমিকা পালন করেছে আমরা তা ভুলে যাইনি। বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবারও নগ্নভাবে অপরাধের বৈধতা দিতে মাঠে নেমেছেন। তারা আরেকটি ১/১১ ঘটানোর ষড়যন্ত্র করছেন, জনগণ তা কখনো বরদাস্ত করবে না।